হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ভারতবর্ষের সমস্ত প্রধানমন্ত্রীর নাম ও সময়কাল 1947 থেকে 2025 পর্যন্ত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, যে কোনো গভর্নমেন্ট বা কম্পিটিটিভ এক্সামে কমন পাবেন। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার 1, জওহরলাল নেহেরু, 15ই আগস্ট 1947 থেকে 27শে মে 1964 পর্যন্ত, 16 বছর 286 দিন। নাম্বার 2, গুলজারিলাল নন্দা, 27শে মে 1964 থেকে 9ই জুন 1964 পর্যন্ত, 13 দিন। নাম্বার 3, লাল বাহাদুর শাস্ত্রী, 9ই জুন 1964 থেকে 11ই জানুয়ারি 1966 পর্যন্ত, 1 বছর 216 দিন। নাম্বার 4, গুলজারিলাল নন্দা, 11ই জানুয়ারি 1966 থেকে 24শে জানুয়ারি 1966 পর্যন্ত, 13 দিন। নাম্বার 5, ইন্দিরা গান্ধী, 24শে জানুয়ারি 1966 থেকে 24শে মার্চ 1977 পর্যন্ত, 11 বছর 59 দিন। নাম্বার 6, মোরারজি দেশাই, 24শে মার্চ 1977 থেকে 28শে জুলাই 1979 পর্যন্ত, 2 বছর 126 দিন। নাম্বার 7, চরণ সিং, 28শে জুলাই 1979 থেকে 14ই জানুয়ারি 1980 পর্যন্ত, 170 দিন। নাম্বার 8, ইন্দিরা গান্ধী, 14ই জানুয়ারি 1980 থেকে 31শে অক্টোবর 1984 পর্যন্ত, 4 বছর 291 দিন। নাম্বার 9, রাজীব গান্ধী, 31শে অক্টোবর 1984 থেকে 2রা ডিসেম্বর 1989 পর্যন্ত, 5 বছর 32 দিন। নাম্বার 10, বিশ্বনাথ প্রতাপ সিং, 2রা ডিসেম্বর 1989 থেকে 10ই নভেম্বর 1990 পর্যন্ত, 343 দিন। নাম্বার 11, চন্দ্রশেখর, 10ই নভেম্বর 1990 থেকে 21শে জুন 1991 পর্যন্ত, 223 দিন। নাম্বার 12, PV Narasimha Rao, 21শে জুন 1991 থেকে 16ই মে 1996 পর্যন্ত, 4 বছর 330 দিন। নাম্বার 13, অটল বিহারী বাজপেয়ী, 16ই মে 1996 থেকে 1লা জুন 1996 পর্যন্ত, 16 দিন।
Number 14, HD Deve Gowda, 1 June 1996 থেকে 21শে এপ্রিল 1997 পর্যন্ত, 324 দিন। নাম্বার 15, ইন্দ্রকুমার গুজরাল, 21শে এপ্রিল 1997 থেকে 19শে মার্চ 1998 পর্যন্ত, 332 দিন। নাম্বার 16, অটল বিহারী বাজপেয়ী, 19শে মার্চ 1998 থেকে 22শে মে 2004 পর্যন্ত, 6 বছর 64 দিন। নাম্বার 17, মনমোহন সিং, 22শে মে 2004 থেকে 26শে মে 2014 পর্যন্ত, 10 বছর 4 দিন। নাম্বার 18, নরেন্দ্র মোদী, 26শে মে 2014 থেকে 2025 এখনও পর্যন্ত, 11 বছর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে।